কোন সাইজটা দেখাবেন ফিলিপসের?
আচ্ছা হলো এটা হলো ফিলিপস কোম্পানির, এটা হলো আপনার বিশ ইঞ্চি সাইজ। এটা মেয়ে বাচ্চাদের, যে বাচ্চারা আট বছর থেকে শুরু করে দশ এগারো বারো বছর বাচ্চাদের জন্য এই সাইকেলটা নেবেন। বর্তমানে আপনার এই সাইকেলটার উপর মেয়ে বাচ্চাদের আর কোনো সাইকেল হয় না, বেস্ট সাইকেল, সেটা বেস্ট না, অনেক উন্নত মানের সাইকেল, অনেক পার্সপাতিগুলো খুব ভালো পাবেন।
বেস্ট সাইকেল। জি,
এখন এটা স্টিলের মার্কেট, দেখেন স্টিলের মার্কেট করছে আপনি কালার ম্যাচিং করা, প্রত্যেকটা সাইকেলের সাথে কালার ম্যাচিং হয় স্টিলের, অনেক হেভি, অনেক হেভি।
স্টিলের অনেক হেভি, এক থাকে
এমনকি প্রত্যেকটা পার্টসপাতিগুলো অনেক উন্নত মানের করছে, টায়ারটাও কিন্তু অনেক হেভি টায়ার করছে, এবং টায়ারের মধ্যে কিন্তু ফিলিপস লেখা আছে দেখেন।
টায়ারের মধ্যে
হ্যাঁ, এটা রিংটা কিন্তু অ্যালুমিনিয়ামের, দেখতে কিন্তু আপনার খেলনা সাইকেল মনে হয়, কিন্তু এটা খেলনা না, এগুলো যদি বাচ্চা আসতে তো এখানে কিছু না, সমস্যা নেই, বড় বাচ্চারা চলে যায়।
কোনো সমস্যা নেই।
অনলাইনে এটা আপনি আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের মিজান ভাইয়ের সাথে যোগাযোগ করলে উনি বলে দিবে কত টাকা লাগবে সবকিছু। আপনি তো এক হাজার এক হাজার বিশ টাকা নিয়ে আপনি প্রথমে অর্ডার কনফার্ম করার জন্য সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ডিটেলস। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু খুব চমৎকার একটা সাইকেল দেখাবো, অলরেডি স্ক্রিনে আপনারা দেখতেছেন। এত সুন্দর একটা সাইকেল, আসলে কি বলবো যে মনেই ধরে যাচ্ছে এমন চমৎকার একটা কালার। এবং এগুলো কিন্তু আপনার আমাদের কাছে একেবারে আপডেট আসছে অনেকগুলা, একবারে কি বলবো যে সাইজ আমরা নিয়ে আসছি, কালার নিয়ে আসছি, এবং এটা কিন্তু একটু মডিফাই হয়ে আসছে কালারটা, বিশেষ করে মাডগার্ড এবং মাডগার্ডের কালারটা আগে ছিল একটু ফ্যাকাশে, এখন কিন্তু বডির সাথে হুবহু মিল করে এই সাইকেলগুলো এবার বের করছে। এবং এগুলো এই যে কালেকশনগুলো এবার নিয়ে আসছে এগুলো কিন্তু সব আপডেট। সো আমাদের কাছে ফিলিপসের এখন যে কালেকশনগুলো আমাদের শোরুমে আছে সবগুলোই কিন্তু একেবারে নতুন। আমাদের এক সপ্তাহ হয়নি আমাদের এই নতুন কালেকশনগুলো হাতে পেয়েছি। তো যারা যারা এই সাইকেলটা নিতে চাচ্ছেন ফিলিপসের সাইকেল, তারা ঝটপট নিয়ে নেন, তাহলে কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ সাইকেলগুলো পেয়ে যাবেন। সাথে থাকতেছে আজকের ভিডিওতে আমাদের ফারুক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আচ্ছা, কোন কোন সাইজটা দেখাবেন ফিলিপসের?
আচ্ছা হলো এটা হলো ফিলিপস কোম্পানির, এটা হলো আপনার বিশ ইঞ্চি সাইজ। এটা মেয়ে বাচ্চাদের, যে বাচ্চারা আট বছর থেকে শুরু করে দশ এগারো বারো বছর বাচ্চাদের জন্য এই সাইকেলটা নেবেন।
আচ্ছা,
সাইকেলটা হলো ফিলিপস কোম্পানি। তো বর্তমানে আপনার এই সাইকেলটার উপর মেয়ে বাচ্চাদের আর কোনো সাইকেল হয় না, বেস্ট সাইকেল, সেটা বেস্ট না, অনেক উন্নত মানের সাইকেল, অনেক পার্সপাতিগুলো খুব ভালো পাবেন।
বেস্ট সাইকেল। আচ্ছা,
আর আগের থেকে এটা অনেক ডেভেলপ করছে, এটা জিনিসটা কিন্তু অনেক কোয়ালিটি করছে। আগে তো ছিল প্লাস্টিকের মার্কেট ছিল, সাদা মার্কেট ছিল, এখন এটা স্টিলের মার্কেট।
জি,
দেখেন স্টিলের মার্কেট করছে আপনি কালার ম্যাচিং করা, প্রত্যেকটা সাইকেলের সাথে কালার ম্যাচিং হয় স্টিলের, অনেক হেভি, অনেক হেভি।
স্টিলের অনেক হেভি, এক থাকে
এমনকি প্রত্যেকটা পার্টসপাতিগুলো অনেক উন্নত মানের করছে, টায়ারটাও কিন্তু অনেক হেভি টায়ার করছে, এবং টায়ারের মধ্যে কিন্তু ফিলিপস লেখা আছে দেখেন।
টায়ারের মধ্যে
হ্যাঁ, এটা রিংটা কিন্তু অ্যালুমিনিয়ামের, স্ক্রুগুলো মোটা স্ক্রু,
অ্যালুমিনিয়াম রিং। আচ্ছা, আর ভিতরে এই যে একটা করে ইটে আছে, দেখতে খুব সুন্দর লাগে
এটা দেখতে অনেক দেখেন, যখন চালাবেন তখন অনেক মানে সুন্দর দেখা যায় একবার স্মুথলি কোয়ালিটি।
আসলে।
অনেক পিছনে একটা সিট দেওয়া আছে, বরাবর সিটটা কিন্তু একটা বাচ্চার জন্য বসে আরাম পায়, সেজন্য ফোমের সিট দেওয়া আছে।
ওকে ওকে,
আর এটাও আপনার এটার নিচেও কিন্তু স্ক্রিন দেওয়া আছে, স্ক্রিন দেওয়া আছে।
এটা নিচে স্প্রিং থাকে, বাচ্চা ব্যথা পাবে না।
স্ক্রিন তো বসলে বাচ্চাটা একবার স্মুথলি ভাবে বসতে পারবে।
ভাই অনেকে ভাবে যে এখানে এই যে পিছনে দিয়ে দিছে এটা মনে হয় প্লাস্টিকের ক্যারিয়ার,
না না, প্লাস্টিক, এটা একটা ডিজাইন। আর আপনি মনে করেন এটা এটা কিন্তু লোহার রড দেওয়া আছে।
লোহার রড।
হুম, বুঝছেন, এই ক্যারিয়ারের নিচে রড দেওয়া আছে।
ওয়াও, রড।
এগুলো কোয়ালিটি অনেক ভালো ভাই, অনেক উন্নত মানের। এগুলো দেখতে কিন্তু দেখতে কিন্তু আপনার খেলনা সাইকেল মনে হয়, কিন্তু এটা খেলনা না।
এটা
এগুলো যদি বাচ্চা আসলে তো এখানে কিছু না, সমস্যা নেই, বড় বাচ্চারা চলে যায়।
কোনো সমস্যা নেই, আমরা উঠে যাইতে পারবো ধপ ধপ।
হ্যাঁ, বড় বাচ্চারা চালাতে পারে, দেখছেন বড় অনেক অনেক।
এক্স্যাক্টলি ভাই, এটা হচ্ছে বিশ ইঞ্চি চাকা। কত বছর বাচ্চারা এটা চালাবে?
এটা তো বললাম না, আট বছর থেকে আট নয় দশ বছর এগারো বছর বাচ্চারা চালাতে পারে, বারো বছরের বাচ্চারা চালাতে পারে।
আচ্ছা, এর থেকে যদি হ্যাঁ
যে বাচ্চারা চালাতে পারে না, ধরেন আপনি একটা সাইকেল নিয়েছেন, হয়তো বাচ্চার বয়স ছ বছর চলে, তো আপনার একটু ছোট টাইপের, তো সেক্ষেত্রে আপনি ছোট সিটটা নিচে করে দিয়া, দেখছেন সিটটা নিচে করে দিয়ে দুই চালাতে পারে না, দুই সাইডে সাপোর্টিং চাকা লাগাই দেওয়া যায়। এটা সাপোর্টিং চাকাগুলো কিন্তু আপনি কালারিং করা সাপোর্ট আপনার লাইট চলে, সাপোর্টিং চাকার মধ্যে লাইট চলে।
সাপোর্টিং চাকা লাগাই, কালারিং ম্যাচ, কালার ম্যাচ করা সাথে। আপনার বাচ্চা এর থেকে আচ্ছা আচ্ছা
আমি সাপোর্টিং চাকাগুলো একটু দেখাই দিই আপনাকে, তাহলে আপনি বুঝতে পারবেন।
একটু দেখায় দেন এবং মাঝখানে আমাদের একটু বলে দেন যে বাচ্চা যদি এর থেকেও ছোট হয় তাহলে কি করে?
এর চেয়ে ছোট সাইকেল আমাদের কাছে
আচ্ছা, এর থেকে ছোট সাইকেল যেগুলো আছে বারো ইঞ্চি সাইজ হয়ে যায়, এটা কিন্তু একেবারে ছোট সাইজ। আর এরপর আছে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি গুলো এখানে আছে। আর এটা হচ্ছে বিশ ইঞ্চি। তো যে সাইজ, ও এটা হচ্ছে কালার ম্যাচিং করা সাপোর্ট চাকা,
চাকাগুলো দেখেন, আরো দুইটা কালার আছে, প্রত্যেকটা কালারের সাথে কালার ম্যাচিং করা পাবেন। যেমন কি একটা সাইকেল কালার, হ্যাঁ এটা ডিপ পিং এর
ডিপ পিঙ্ক, পার্পল কালার, প্রত্যেকটা সাইজেরই কালার আছে তিনটা করে। তো এই কালার গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এত সুন্দর কালার এবং এত সুন্দর সাইকেল যে আসলে বলার অপেক্ষা রাখে না। আপনার বাচ্চার জন্য এই সাইকেল গুলো কিন্তু বেস্ট সাইকেল হবে, আপনি একেবারে চোখ বুজে সাইকেল গুলো নিতে পারবেন। তো ভাই এই সাইকেল গুলো ডাম ব্রেক, তো ডাম ব্রেক তো নষ্ট হয় না?
এটা পিছনে ব্রেকটা কিন্তু ডাম ব্রেক, ডাম ব্রেক। এমনকি আপনার এই যে এটা দেখছেন স্টিলের, এটা আপনার ইয়েটাও কিন্তু স্টিলের। আমি আগে বলছি সাইকেলগুলো খুব হাই কোয়ালিটি সাইকেল, অনেক উন্নত মানের।
আচ্ছা,
আপনি মেয়ে বাচ্চাদের জন্য মানে এর চেয়ে লেটেস্ট সাইকেল আর হয় না। এগুলো আপনি সবচেয়ে মেয়েদের জন্য সবচেয়ে ভালো সাইকেল, এগুলো সর্বচেয়ে ভালো সাইকেল।
এগুলা আচ্ছা
কারণ ফিলিপস মানে একটা ব্র্যান্ড, ফিলিপস মানে ইন্টারন্যাশনাল একটা কোম্পানি, এগুলো জিনিস অনেক ভালো করে, পার্টসপাতি গুলো খুব ভালো পাবেন। প্রত্যেকটা পার্টসে ফিলিপস লেখা থাকবে কোম্পানি। এই যে সিটটার মধ্যে পর্যন্ত ফিলিপস লেখা আছে, দেখেন এই যে এখানে লেখা আছে ফিলিপস, টায়ারের মধ্যে পর্যন্ত ফিলিপস লেখা আছে। আর আগে বলছে সাইকেল গুলো কিন্তু আপনার রিংটা অ্যালুমিনিয়ামের রিং, রেগে জং করবেন আর অনেক হেভি। আর রিংটা স্পুক গুলো মোটা স্পুক, আপনি যদি একবারে আসারে সারিয়ে চলায় কোনো বাচ্চা না দেওয়ালের সাথে মারে কিন্তু রিং টাল হবে না সহজ।
সহজে কিছু চলে। তো এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস নিচ্ছি মাত্র প্রায় নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা। আর
এটার মধ্যে সেম কোয়ালিটি একটা আছে, ওটা আমার দাম কোন মাত্র নয় হাজার টাকা। ওটা হলো আপনার মনে করেন এই মার্কেটটা আছে না, এটা থাকবে মানে সাদা মার্কেট, হ্যাঁ সাদা মার্কেট থাকবে, সাদা।
ফাইবারের, আচ্ছা সাদা,
এটা কিন্তু এটার কাছে ম্যাচিং থাকবে, আপনি এই জিনিসটা খেয়াল করবেন কালারের সাথে কালার ম্যাচিং আছে কিনা।
আচ্ছা নয় হাজার টাকা ওইটা, এটা সাড়ে নয় হাজার টাকা।
হ্যাঁ, তো এটা নয় হাজার টাকা, এটা সাড়ে নয় হাজার,
আর এটা ষোলো ইঞ্চিটা কত টাকা?
এটা ষোলো ইঞ্চিটা সাড়ে আট হাজার টাকা, বারো ইঞ্চিটা সাড়ে সাত হাজার টাকা।
আর বারো ইঞ্চিটা এক হাজার টাকা করে ডিফারেন্স। কিন্তু প্রত্যেকটা সাইকেলে কিন্তু কোয়ালিটি সাইকেল হবে। আপনার যে সাইজটা প্রয়োজন হবে সেটা আমাদেরকে বয়স, বাচ্চার বয়স বলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সামনে কিন্তু একটা জিনিস আপনাকে বলা হয় নাই, এটার সামনে কিন্তু একটা পাখা আছে, পাখা থাকবে, একটা বেল থাকবে।
পাকা থাকবে, একটা বেলও থাকবে
হ্যাঁ, তারপরে আপনি এই ঝুড়িটা দেখছেন না, ঝুড়িটা কিন্তু রডের ঝুড়ি, হ্যাঁ, উপরে একটা প্লাস্টিকের একটা ডিজাইন করা একটা সৌন্দর্য একটা ইয়ে দেওয়া আছে।
রডের, ভালো প্লাস্টিক, এটা এটা সম্ভবত ফাইবার।
হ্যাঁ, এটা প্লাস অনেক হেভি, অনেক হেভি।
আচ্ছা, এটা হচ্ছে খুব চমৎকার একটা সাইকেল হবে। অনলাইনে কিভাবে নেওয়া যায় ভাই?
অনলাইনে এটা আপনি আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের মিজান ভাইয়ের সাথে যোগাযোগ করলে উনি বলে দিবে কত টাকা লাগবে সবকিছু। আপনি তো এক হাজার এক হাজার বিশ টাকা নিয়ে আপনি প্রথমে অর্ডার কনফার্ম করার জন্য সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ডিটেলস। আচ্ছা,
তো আপনি যে সাইকেলটা নেবেন এই সাইকেলটা স্ক্রিনে আপনি আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তার ছবি পাঠাই দিবেন বাইরে।
ওকে, আর
মিজান বাইরে ছবি পাঠাই দিলে উনি অর্ডার কনফার্ম করার জন্য এক হাজার বিশ টাকা দিবেন। উনি সাইকেলটা ফিটিং টিটিং করার পর আপনাকে ভিডিও দিবে, ভিডিও দেওয়ার পরে আপনি সাইকেলটা যখন হাতে পুষবে তখন আবার দেখবেন ভিডিওর সাথে মিলে দেখবেন। দেওয়ার পরে যদি আপনি সবকিছু কমপ্লিট হয় বাকি টাকা হাতে।
ওকে, আর যারা সরাসরি শোরুমে আসবে?
যারা শোরুমে আসবে এটা তো ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডের সাথে আপনি মিরপুর ওভার ব্রিজের নিচে নামলে আপনার এদিকে তাকালে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, কাউকে বললে রিক্সাওয়ালা যে কাউকে বললে আপনাকে দেখাই দিব। এটা তিনতলা চলে আসবে, তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান, ইনশাল্লাহ আসলে আমাদেরকে পেয়ে।
ওকে, তো দর্শক আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। দেখা হবে পরের ভিডিওতে। আর আমাদের চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নিত্য নতুন সাইকেলের আপডেট পেতে।